সেদিন রুডি বাগানে এসেছিল, প্রমাণ দেখিয়ে কৃষ্ণকে নির্দোষ প্রমাণ করলো লাবণ্য। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সবাই মিলে কৃষ্ণকে ভুল বোঝে, তবে দীপা বেশ বুঝতে পারে কৃষ্ণ নির্দোষ, কৃষ্ণ কোনো অন্যায় করেনি। সবাই মিলে কৃষ্ণকে জেলে পাঠানোর জন্য উঠে পড়ে লাগে, কিন্তু সোনা ছদ্মবেশী দীপার কথায় নিজের সম্মানের কথা ভেবে থানায় যেতে চায় না। কিন্তু কুন্তলা সোনাকে ভুলভাল বুঝিয়ে থানায় নিয়ে যায়। সোনা থানায় গিয়ে সব ঘটনা পুলিশকে খুলে বলে। অপরদিকে দীপা ও রূপা কৃষ্ণের কাছে আসে। দীপা কৃষ্ণকে বলে, আমি জানি তুমি কোনো অন্যায় করনি, তোমাকে আমি নির্দোষ প্রমাণ করবই। পরদিন পুলিশ যখন আবারও সেনগুপ্ত বাড়িতে আসে সোনাকে জিজ্ঞাসাবাদ করতে, তখন লাবণ্য মুখ খোলে। লাবণ্য বলে, কৃষ্ণ দাদা কিছু করেনি, আমার কাছে প্রমাণ আছে, সেদিন রুডি দাদাই এসেছিল, রুডি দাদাকে আমি বাগানের দিকে যেতে দেখেছি। তা শুনে তো সবাই অবাক হয়ে যায়। কুন্তলা তো প্রচণ্ড ভয় পেয়ে যায়। সোনা বলে, তার মানে রুডি বেঁচে আছে? সেদিন রুডি আমার সাথে অসভ্যতামি করেছিল, ওকে আমি ছাড়বো না। আর কৃষ্ণ, ও তো কোনো অন্যায় করেনি, ওর কাছে আমাকে ক্ষমা চাইতে হবে। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে রুডি যে সেদিন বাগানে এসেছিল, প্রমাণ সমেত যেন রুডির মুখোশ খুলে লাবণ্য। কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।